একদিন জঙ্গলের মধ্যে কুমির কচ্ছপের সাথে কথা বলছে। এমন সময় ধীরে ধীরে বনের একটি হাতি সেখানে হাজির হয় এবং বলে, কি নিয়ে তোমরা এত গল্প করছো? কচ্ছপ বলে, চলো তাহলে আমরা শিয়ালের বাড়ি যাই। তারপর সকলে রওনা দিল এবং ধীরে ধীরে শিয়ালের বাড়ি আসলো সকলে। শিয়াল একটি বেঞ্চে শুয়েছিল। কুমির শিয়ালকে বলল, তুমি অত্যন্ত চালাক, তাই আমরা সকলে তোমাকে রাজা করতে চাই। শিয়াল সকলের কথা শুনল এবং খুশি হয়ে রাজি হয়ে গেল এবং বলল, সে সবার সাথে কথা বলবে। এই বলে সে আবার বেঞ্চে শুয়ে থাকল, আর সকলে আপন আপন চলে গেল ধীরে ধীরে।